সেই মানুষটা তোমার কথা প্রচুর চিন্তা করছে, প্রচুর ভাবছে এবং তার জন্যই বন্ধু তুমি তাকে ভুলতে পারছো না, তোমার মাথা থেকে সে বেরোচ্ছে না। এটা কি সত্যি? কি করে বুঝবে? তো আজকে কিছু Sign বলবো, যে সাইনগুলো যদি তোমার সাথে মেলে তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই সামনের মানুষ, সেই মানুষটা তোমাকে নিয়ে এত চিন্তা করছে, এত মনে করছে, যার জন্য তুমি তাকে ভুলতে পারছো না। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটাই ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার। তো চলো বন্ধু ভিডিওতে দেখো, যখন একটি মানুষ হয়তো তোমার সাথে একটা সময় প্রচুর প্রচুর ভালো সম্পর্ক ছিল, সারাটা দিন সারাটা মুহূর্ত তোমরা একসাথে থাকতে, তোমরা কথা বলতে, তোমরা মেসেজে কানেক্ট থাকতে, কিছুতেই এক মুহূর্ত তোমরা ছেড়ে থাকতে পারতে না। আজকে সেই মানুষটা তোমার জীবনে নেই। সেই মানুষটার সাথে হয়তো বহুদিন হয়েছে কোনো কথা নেই, কোনো রকম কোনো কমিউনিকেশন নেই। তাহলে কেন তোমার তার কথা বারবার মনে পড়ছে? তোমার হয়তো এক বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, কি তারও বেশি হয়ে গেছে, তোমার তো ভুলে যাওয়ার কথা, কিন্তু তাহলে কেন তুমি ভুলতে পারছো না বন্ধু? কিসের জন্য, কি কারণে তুমি ভুলতে পারছো না? তার কারণ সেই যে তোমার সামনের মানুষটি, তোমার অপর প্রান্তের মানুষটি, সেই মানুষটি তোমাকে নিয়ে এত এনার্জি ক্রিয়েট করছে, তোমাকে নিয়ে এত চিন্তা করছে। এবার তুমি বলতেই পারো যে ও যদি আমাকে এত চিন্তা করে, আমাকে এত মিস করে, তাহলে ও আমাকে কেন ফোন করে না? বন্ধু, ইগো এমন একটা জিনিস যে ইগো মানুষকে কখনো মানে অনেক কিছু থেকে হারিয়ে ফেলে। তো হতে পারে তার ইগো আছে, হতে পারে সে এমন পরিস্থিতি পরিস্থিতিতে আছে যে সেখান থেকে দাঁড়িয়ে সে হয়তো তোমার সাথে কানেক্ট করতে পারছে না, কিন্তু সে মানুষটার মনে প্রাণে মাথায় সব জায়গায় তুমি আছো বন্ধু, এবং তুমি আছো বলেই সে সারাটা দিন রাত তোমাকে মিস করে এবং তোমাকে মিস করে বলেই কিন্তু তুমি তাকে ভুলতে পারছো না। তো কিছু সংকেত আছে, সেই সংকেতগুলো কি যেগুলো দেখলে তুমি বুঝবে হ্যাঁ সত্যি সেই মানুষটা তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। প্রথম সংকেত বন্ধু, এই ব্রহ্মাণ্ড ব্যাপারটা কি হয় আগে বোঝো। যখন একটা মানুষ একটা ব্যক্তিকে নিয়ে অনবরত দিন রাত তার কথা ভাবতে থাকে, তখন তার মধ্যে একটা এনার্জি তৈরি হয়, সেই মিসিং এনার্জি, এবং সেই এনার্জিটা যায় ব্রহ্মাণ্ডে, সেই এনার্জি যায় হচ্ছে ইউনিভার্সে, এবং ইউনিভার্স ব্রহ্মাণ্ড সেই মানুষটার কাছে তাকে এমনভাবে প্রেজেন্ট করে, তার রিলেটেড এমন কিছু তাকে স্মরণ করায় যে সে মানুষটা যেন বোঝে যে তাকে সে চিন্তা করছে, তাকে সে মিস করছে। এবার সেই মানুষটাকে নিয়ে সেই সামনের মানুষ কিন্তু ভাবতে শুরু করে। তো ব্রহ্মাণ্ড কি করবে? ব্রহ্মাণ্ড তার রিলেটেড তোমার কাছে এমন এমন জিনিস এনে দেবে, এমন কিছু তোমাকে দেখাবে যে যার জন্য তুমি তোমার সেই সামনের মানুষটার কথা যেন তোমার মাথায় আসে এবং তুমিও যেন বোঝো যে সেই মানুষটা তোমাকে চাইছে, সেই মানুষটা তোমাকে মিস করছে। তো প্রথম সংকেত হচ্ছে বন্ধু, দেখবে তুমি সব জায়গাতে খালি কাপল দেখতে পাবে, খালি কাপল, প্রেমিক প্রেমিকা দেখবে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, তারা কত খুশি, তারা কত আনন্দ, তারা দুজন দুজনের সাথে কথা বলছে, তারা দুজন দুজনের সাথে হাসাহাসি করছে। যখনই তুমি এই কাপল তুমি দেখবে, তুমি রাস্তাঘাটে যাচ্ছ তুমি দেখতে পাচ্ছ, তুমি বাসে যাচ্ছ কি ট্রেনে যাচ্ছ তুমি দেখতে পাচ্ছ সেখানেও কাপল, তারা সুন্দর করে কথা বলছে, তারা কাছাকাছি। তুমি যখনই এগুলো দেখবে তোমার কিন্তু সেই তার কথাটা মনে পড়বে বন্ধু, এবং তুমি ভাববে যে আমিও তো ছিল, আমারও তো ছিল একটি মানুষ, সেই মানুষটির সাথে আমিও প্রচুর ঘুরতে যেতাম, প্রচুর কথা বলতাম। ঠিক এইভাবে যখন তুমি বিভিন্নভাবে কাপল তোমার চোখের সামনে ভেসে আসে, যখন তুমি দেখতে পাও বন্ধু, তার মানে তুমি ধরে নাও তোমার সেই সামনের মানুষটি এতটাই তোমাকে মিস করছে যার জন্য তুমি তার কথা বলতে পারছো না। তোমাকে ইউনিভার্স, তোমাকে ব্রহ্মাণ্ড তোমার চোখের সামনে এই কাপলগুলোকে এনে দিচ্ছে। তুমি যেখানেই যাচ্ছ সেখানেই এই জিনিসগুলো তুমি দেখতে পাচ্ছ এবং তোমার তার কথা মনে পড়ছে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে তুমি দেখবে তোমার মধ্যে এমন একটা হঠাৎ করে, ধরো তুমি ভালো আছো, তুমি নর্মাল কাজকর্ম করছো, তুমি ঠিক আছো, হঠাৎ করে তোমার গায়ে এমন একটা কাঁটা, এমন একটা শিহরণ দেবে এবং হঠাৎ করেই তার কথা তোমার মধ্যে মনে পড়বে, তোমার গায়ে কাঁটা দিয়ে দেবে, তোমার রোম খাড়া হয়ে যাবে এবং তুমি বুঝতে পারবে না যে হঠাৎ করে আমার কেন এমন হলো, কেন এমনটা হচ্ছে আমার সাথে। তোমার কিন্তু বন্ধু সেই মানুষটা, সেই কাছের মানুষ যে আজকে হারিয়ে গেছে তোমার লাইফ থেকে, হয়তো তোমার লাইফে নেই, কিন্তু সেই মানুষটি কিন্তু এখনো তোমাকে এত এত ভাবে তোমাকে সে মিস করছে, তোমাকে সে মনে করছে যে তুমি বাধ্য হচ্ছ তার কথা ভাবতে। তো এর পরের সংকেত বন্ধু, এর পরের সংকেত ব্রহ্মাণ্ড তার রিলেটেড সব কিছু তোমার চোখের সামনে এনে দেবে। তুমি যদি দেখতেও না চাও, তুমি যদি অ্যাভয়েড করতে চাও যে আমি ওর রিলেটেড কোনো কিছু দেখবো না, আমি ওর রিলেটেড কোনো কিছু জানতে চাই না, কিন্তু তারপরেও বন্ধু বারবার সে জায়গায়, সে যে জায়গায় থাকে, হয়তো কথার কথা বলছি একটা হাওড়া কিংবা আমতা কিংবা কোনো জায়গায়, যে জায়গায় ও থাকে সেই জায়গা রিলেটেড নাম, সেই জায়গাটার নাম বারবার তোমার কাছে আসবে, বারবার তুমি শুনতে পাবে। হয়তো হয়তো তুমি যাচ্ছ ট্রেনে কিংবা অটোতে কি কোনো জায়গায়, কেউ হয়তো ফোনে কথা বলছে, সেই জায়গাটার নাম বলছে, কিংবা ওর নাম হতে পারে, ওর নামের কথাও বলতে পারে, ওর যা নাম সেই নাম বারবার তুমি শুনতে পাচ্ছ, বারবার তুমি ফেসবুকে, তুমি অনলাইনে, তুমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় তার নাম, তার টাইটেল, তার ডেট অফ বার্থ, তার রিলেটেড মোবাইল নাম্বার, তার জায়গার নাম, সব কিছু ব্রহ্মাণ্ড বন্ধু তোমার চোখের সামনে জোর জাবস্তি এনে দেবে। তুমি দেখতে পাবে, তুমি দেখতে পাবে এই রিলেটেড, যাতে তুমি যেন ভুলে না যাও। তার কারণ কি? তার কারণ বন্ধু, সেই তোমার সামনের মানুষটি তোমাকে নিয়ে এতটাই মিস করছে যে তোমাকে মনে করাতে সে বাধ্য। তুমি তাকে ভুলতে পারছো না, এর একটাই কারণ যে সেই মানুষটি তোমায় বন্ধু ভুলতে দিচ্ছে না। এর পরের সংকেত কি? এর পরের সংকেত যেটা কমন, যেটা তোমরা সবাই জানো, যে স্বপ্ন, ড্রিম। বন্ধু তুমি যখন ঘুমাবে, ঠিক ঘুমানোর আগে দেখবে তোমার তার কথা মনে পড়বে। সেই মানুষটির কথা তুমি যতই মনে না করতে চাও, হঠাৎ করেই কয়েক সেকেন্ডের জন্য তার কথা তোমার মনে আসবে, এবং তুমি যখন ঘুমিয়ে পড়বে তার রিলেটেড স্বপ্ন তুমি কিন্তু বন্ধু দেখতে পাবে। এটা হতে পারে সপ্তাহে একদিন, হতে পারে পনেরো দিনে একদিন, হতে পারে সপ্তাহে তিন দিন, তুমি যেভাবেই দেখো না কেন তুমি কিন্তু দেখবে, এটা শিওর। তো যখন দেখবে তখন তুমি এটা বুঝে নাও যে সেই মানুষটি হয়তো তোমার সাথে কথা বলছে না, হতে পারে তোমার সাথে তার কোনো রকম কমিউনিকেশন নেই, তার ইগো আছে, তার সে এমন একটা পরিস্থিতিতে আছে, হয়তো খুব খারাপ পরিস্থিতিতে আছে, যার জন্য সে আসতে পারছে না। কিন্তু বন্ধু সেই মানুষটি তোমাকে কিন্তু পাগলের মতো মনে করছে, তোমাকে প্রচুর প্রচুর মিস করছে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.